কয়েকদিন থেকে সূর্যটা উঠছে না, এইদিকে ওয়েদারটাও ঠান্ডা হতে শুরু করে দিয়েছে। আমার তো অলরেডি শীত শীত লাগছে, মন চাচ্ছে সবসময় কম্বলের তলে শুয়ে থাকি, কিন্তু আমি রান্না বান্না না করলে আমার বাড়ির জনসংখ্যাগুলো খেতে পাবে না। বিছানায় কম্বলের তলায় শুয়ে শুয়ে যখন এগুলো মনে পড়ে তখন আবার কম্বলের তল থেকে উঠে গিয়ে সংসারের কাজে লেগে পড়ি। হঠাৎ করে ওয়েদারটা চেঞ্জ হয়ে যাওয়াতে আমার বাসার সবাইকে অনেক ঠান্ডা লেগে গিয়েছে। এই ঠান্ডা ঠান্ডা দিনগুলো আসলেই শরীরটা কেমন জানি ম্যাচম্যাচ করে, কোনো কাজই করতে ইচ্ছা করে না। 11টার সময় আমি দুপুরের জন্য রান্না করতে যাই, তার আগে অনেকটা সময় আমি শুয়ে বসেই কাটাই। মাঝে মাঝে বেলকনিতে এসে সামনের বিল্ডিং এর ছাদ বাগানে কি ফুল ফুটেছে, কি কালারের ফুল ফুটেছে এগুলোই দেখি। এগুলো দেখতে দেখতে আমার সময়টা কেটে যায়। তারপরে আমি দুপুরে রান্না বান্না করতে চলে যাই। আমার সাথে সাথে আমার মেয়েটাও থাকে, আমার সাথে 101টা কথা বলে। তার প্রশ্নের উত্তর দিতে দিতে আমার সংসারের কাজগুলো আমি কমপ্লিট করি। আজকে তো দুপুরের জন্য কি রান্না করব বুঝতে পারছিলাম না, তারপরে ঠিক করলাম অনেকগুলো মাছের মাথা আছে, এই মাথাগুলো দিয়ে আলুর ঘন্ট রান্না করব। কোনো একটা কাজ করব এটা ভাবা হয়ে গেলে করতে আমার বেশি সময় লাগে না। শুরু করে দিয়েছি রান্না বান্না করতে। আর মাথাগুলো আমরা দুইজনে খাবো, মানে আমি আর আমার হাজবেন্ড। আর একটা মাছের পেটি আছে, এটা আমার বেটি খাবে। আমার বেটিটা যে মাছগুলো খেতে পারে না সেই মাছের পোটলাতে আমি তার জন্য একটা করে বড় মাছের পেটি রেখে দেই। আলুগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, তাই আমি ঘরে নিয়ে চলে এসেছিলাম খোসা ছাড়ানোর জন্য। এদিকে তারা বাপ বেটি আমার ভিডিওতে একটু উঠছে বলে তারা আমাকে বলছে আজকে নাকি আমি ভাইরাল হয়ে যাব। আসলে কি তাই? আমার বেটিটা আলু সিদ্ধ খেতেও অনেক পছন্দ করে, তো তাকে একটা আলু দিয়ে দিলাম আর বাকি আলুগুলো আমি এইভাবে ভেঙে নিয়েছি। আরো কয়েকদিন আগে আমার ফ্রিজে রাখা বাটা মশলাগুলো শেষ হয়ে গিয়েছে। কয়েকদিন থেকে আমি এভাবে প্রত্যেক দিন মশলা বাটছি আর খাচ্ছি। মশলা টাটকা টাটকা বেটে রান্না করে খাওয়ার মজাটাই আলাদা। তোমাদের ভাইয়া তো জানে না যে আমি কয়েকদিন থেকে এইভাবে মশলা বেটে খাচ্ছি। সে আমাকে বলছে তরকারি খেতে নাকি অনেক টেস্টি লাগছে। বাটানোরতে মশলা বেটে খেতে আমারও ভালো লাগে, তবে একটা ছোট বাচ্চা নিয়ে প্রত্যেকদিন এইভাবে মশলা বাটাবাটি করতে সত্যি অনেক ঝামেলা হয়ে যায়। আলুর এই তরকারিটাকে আলুটাকে এইভাবে ভালো করে কষিয়ে নিলে তরকারিটা খেতে অনেক টেস্টি লাগে। আর আজকে আমি মাছগুলোকে ভেঙে দিই নাই, গোটা গোটা দিয়ে দিয়েছি, সাথে কাঁচামরিচও দিয়ে দিলাম। কাঁচামরিচ ছাড়া তরকারি খেতে আমার একদমই ভালো লাগে না। রান্নাবান্না থেকে শুরু করে সংসারের যাবতীয় কাজ আমি কমপ্লিট করে নিয়েছি। এখন চলে এসেছি নিজেকে একটু সময় দিতে। আমার নাকে একটু ব্ল্যাক হেডস এর প্রবলেম আছে, তো এগুলো ইউজ করলে নাকি সেই প্রবলেমটা দূর হয়ে যায়। তো শখ করে দুইটা কিনে নিয়ে এসেছিলাম 18 টাকা পিস করে। একদমই বাজে, কোনো কাজের না, ভাগ্যিস বেশি করে কিনি নাই। 18 টাকার কি দাম নাই বলতো? কি এক টুকরা কাগজ ঢুকায় রেখে দিছে, কোনো কাজেরই না। আরো একটা জিনিস নিয়েছি, এটা আমার খুব পছন্দের। প্রায় 2 থেকে 3 বছর আগে এটা খুব ইউজ করা হতো। এই অবস্থায় আমার বেটিও আমাকে দেখে ফেলে আর তারপরে তার বাবার কাছে গিয়ে কান্না করে। তার বাবাও আমাকে দেখতে চলে আসে কি হয়েছে আমার, কিন্তু আমি লজ্জা পেয়ে গিয়েছি। নর্মাল দিনে এটা শুকাইতে ফেসে 30 থেকে 40 মিনিট সময় লাগে, বাট আজকে এটা শুকাইতে 2 ঘন্টারও বেশি টাইম লাগছে। এইটা দেওয়ার পরে আমি বোকা সেজে গিয়েছিলাম, বারবার মনে হচ্ছিল বেছে বেছে আজকেই কেন দিলাম। তবে এটার খুব ভালো একটা রেজাল্ট দেয়, হয়তো বা বুঝতে পারছো। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, ভালো থেকো, টাটা।